চিংড়ি এমন একটি জলজ সম্পদ যা শুধু বাংলাদেশ নয়, পুরো পৃথিবীর অর্থনীতি ও খাদ্য নিরাপত্তায় বড় ভূমিকা রাখে। সমুদ্র উপকূলীয় অঞ্চল কিংবা কৃত্রিম ঘেরে চিংড়ি চাষের মাধ্যমে প্রতি বছর কোটি কোটি ডলারের বৈদেশিক মুদ্রা অর্জিত হচ্ছে। বিশেষত বাংলাদেশের মতো দেশে চিংড়ি রপ্তানি কৃষিখাতের অন্যতম প্রধান আয়ের উৎসে পরিণত হয়েছে। তবে চিংড়ি কেবল প্রাকৃতিকভাবে সংগ্রহ করে বাজারজাত করা হয় না, এর পেছনে থাকে দীর্ঘ বৈজ্ঞানিক ও প্রযুক্তি নির্ভর প্রক্রিয়া। কিশোর বা পোস্ট লার্ভা থেকে শুরু করে পূর্ণবয়স্ক চিংড়ি হয়ে রপ্তানি পর্যন্ত প্রতিটি ধাপে থাকে বিশেষ যত্ন ও আধুনিক প্রযুক্তির ব্যবহার। প্রথম ধাপ হলো চিংড়ির বীজ বা পোস্ট লার্ভা সংগ্রহ। এগুলো সাধারণত হ্যাচারিতে উৎপাদিত হয়। চিংড়ির মা মাছ থেকে ডিম সংগ্রহ করা হয় এবং সেগুলো বিশেষ নিয়ন্ত্রিত পানির ট্যাঙ্কে রাখা হয়। কয়েকদিনের মধ্যেই ডিম ফুটে কিশোর চিংড়ি জন্ম নেয়। এদের বলা হয় পোস্ট লার্ভা। এরপর উপযুক্ত আকারে পৌঁছালে এগুলোকে পলিব্যাগ বা বিশেষ কন্টেইনারে ভরে ঘের বা চাষের পুকুরে পাঠানো হয়। বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে হাজারো কৃষক এই পোস্ট লার্ভার উপর নির্ভরশীল হয়ে চাষ শুরু করেছেন। চাষের ক্ষেত্র তৈরি করাও একটি গুরুত্বপূর্ণ ধাপ। সাধারণত লবণাক্ত পানিতে চিংড়ি ভালোভাবে বেড়ে ওঠে। এজন্য নদী বা সাগরের লবণাক্ত পানি ব্যবহার করে বড় বড় ঘের তৈরি করা হয়। পানির গভীরতা, তাপমাত্রা ও অক্সিজেনের মাত্রা সবকিছুই নির্দিষ্ট সীমার মধ্যে রাখতে হয়। এজন্য আধুনিক কারখানার মতো চাষের ঘেরেও ব্যবহার করা হয় এরিয়েটর মেশিন, যা পানির ভেতরে বাতাস সরবরাহ করে অক্সিজেনের ঘাটতি পূরণ করে। সঠিক পরিবেশ তৈরি করতে না পারলে চিংড়ির মৃত্যুহার বেড়ে যায়, যা সরাসরি উৎপাদনে প্রভাব ফেলে। খাদ্য সরবরাহ চিংড়ি চাষের সবচেয়ে বড় দায়িত্ব। সাধারণত চিংড়িকে দেওয়া হয় প্রোটিন সমৃদ্ধ খাদ্য, যা মাছের গুঁড়া, শস্য ও ভিটামিন মিশিয়ে তৈরি করা হয়। প্রতিদিন নির্দিষ্ট সময় অন্তর খাদ্য দিতে হয় এবং এর পরিমাণ নির্ধারণ করা হয় চিংড়ির বয়স ও সংখ্যার উপর ভিত্তি করে। পর্যাপ্ত ও মানসম্মত খাদ্য না দিলে চিংড়ির বৃদ্ধি ব্যাহত হয় এবং বাজারজাত করার উপযোগী আকারে পৌঁছাতে বেশি সময় লাগে। তাই আধুনিক চাষে বিশেষজ্ঞরা সবসময় খাদ্যের মান নিয়ন্ত্রণে রাখেন। পুরো সময় নিয়মিত নজরদারি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পানির গুণগত মান, চিংড়ির স্বাস্থ্য, রোগবালাইয়ের উপস্থিতি সবকিছুই নিয়মিত পর্যবেক্ষণ করতে হয়। বর্তমানে চিংড়ির জন্য আলাদা ভ্যাকসিন বা ওষুধ ব্যবহৃত হয় না, তবে বিভিন্ন জৈব নিরাপত্তা ব্যবস্থা অনুসরণ করা হয়, যেমন চাষের পানিতে নির্দিষ্ট পরিমাণ চুন প্রয়োগ, নিয়মিত পানি পরিবর্তন এবং চাষের ক্ষেত্রে পরিষ্কার রাখা। এভাবে রোগ নিয়ন্ত্রণের মাধ্যমে চিংড়ির উৎপাদন বাড়ানো সম্ভব হয়। তিন থেকে চার মাস পর চিংড়ি বাজারজাত করার উপযোগী আকারে পৌঁছায়। তখন ঘের থেকে জাল দিয়ে চিংড়ি ধরা হয়। এরপর শুরু হয় প্রক্রিয়াজাতকরণের ধাপ। প্রথমে চিংড়িগুলোকে পরিষ্কার পানিতে ধুয়ে বরফ মেশানো হয়, যাতে তারা সতেজ থাকে। তারপর এগুলো আধুনিক প্রক্রিয়াজাত কারখানায় পাঠানো হয়, যেখানে আন্তর্জাতিক মান বজায় রেখে হিমায়িত করা হয়। প্রতিটি চিংড়ি সাইজ অনুযায়ী আলাদা করা হয় এবং রপ্তানির জন্য বিশেষ প্যাকেজিং করা হয়।